আজ ক্লাস সিক্সের নিয়ন্ত্রিত সংখ্যা ও সংখ্যারেখা সম্পর্কিত ধারণার তোমার কষে দেখি সিক্সটিন পয়েন্ট টু এর অঙ্কগুলো করে দিচ্ছি। প্রথমে এক নম্বর কি বলছে, বিপরীত সংখ্যার সূত্র প্রয়োগ করে বিয়োগ করি। তাহলে প্রথমে একের দাগের একের plus fourteen minus of plus sixteen, তাহলে প্লাস ফোরটিন লিখলাম, মাইনাস প্লাসে কী হয়, মাইনাস প্লাসে হয় মাইনাস, তাহলে মাইনাস সিক্সটিন। এবার এখানে দেখো প্লাস ফোরটিন মাইনাস সিক্সটিন, তাহলে প্লাসে মাইনাসে কী ঘটনা ঘটে, মাইনাস ঘটে। তাহলে ষোলো থেকে চোদ্দো বিয়োগ করলে কত হয়, দুই। এইবার এর আগে সাইনটা কী হবে, চিহ্নটা কী হবে, সবসময় চিহ্ন হয় বড় সংখ্যার আগের চেয়ে চিহ্ন আছে। এখানে চোদ্দো আর ষোলোর মধ্যে বড় সংখ্যা কী আছে, ষোলোটা, তাহলে ষোলোর আগের চিহ্ন কী আছে, মাইনাস, তাহলে হবে মাইনাস দুই। এটা হবে অ্যান্সার। ভুলটা এই জায়গাতে হয় যে চোদ্দো মাইনাস ষোলো দিয়ে ষোলো দুই হয়ে গেল, ষোলো থেকে চোদ্দো বিয়োগ দুই, কিন্তু এই যে বড় সংখ্যার আগের চিহ্ন মাইনাসটা, এখানে মাইনাস চিহ্নটা তোমার কিন্তু দিতে হবে। আর দুইয়ের দাগে plus twenty five minus of plus twenty one, তাহলে এখানে হচ্ছে প্লাস টোয়েন্টি ফাইভ মাইনাস প্লাসে কি মাইনাস, মাইনাস টোয়েন্টি ওয়ান, তাহলে এটা twenty five minus twenty one কত হবে, ফোর। বড় সংখ্যার আগের চিহ্ন কত, বড় সংখ্যা কি আছে পঁচিশ, তার আগের চিহ্ন প্লাস, তাহলে প্লাস ফোর। তারপর তিনের দাগে কি বলছে, plus thirty four minus of minus nineteen, তাহলে প্লাস থার্টি ফোর মাইনাসে মাইনাসে কী হয় প্লাস, মাইনাসে মাইনাসে সাইনটা হবে প্লাস, তাহলে প্লাস নাইনটিন। তাহলে এখানে দুটোই প্লাস প্লাস প্লাসে প্লাসে প্লাস হয়, তাহলে নয় আর চারে তেরো তিন হয় থাকছে এক, তিন আর একে চারের একে পাঁচ, বড় সংখ্যার আগের চিহ্ন প্লাস, প্লাস হচ্ছে ফিফটি থ্রি। এবার চারেরটা, তাহলে minus fifteen minus of minus twenty seven, তাহলে মাইনাস ফিফটিন লিখে দিলাম, মাইনাসে মাইনাসে কী বললাম এখনই প্লাস, তাহলে প্লাস টোয়েন্টি সেভেন। এবার মাইনাস আর প্লাস, মাইনাস প্লাসে কী ঘটনা ঘটে, মাইনাস ঘটবে, তার মানে সাতাশ থেকে পনেরো মাইনাস হবে, তাহলে কত হবে বারো হবে। এবার বড় সংখ্যার আগের চিহ্ন, বড় সংখ্যা সাতাশ আছে তার আগের চিহ্ন প্লাস, তাহলে প্লাস টুয়েলভ। তারপরে পাঁচের দাগে minus twenty five minus of plus thirteen, তাহলে মাইনাস টোয়েন্টি ফাইভ মাইনাস প্লাসে কী হবে মাইনাস, মাইনাস থার্টিন। এবার এই জায়গাটা একটা ভুলের জায়গা, এবার মাইনাসে মাইনাসে ঘটনা কী ঘটবে, প্লাস ঘটবে, তাহলে প্রথমে প্লাস হিসাবে করব, তাহলে পাঁচ আর তিনে আট, দুই আর একে তিন, প্লাস করলাম। এবার সাইনটা সবসময় কী বলছি, সাইনটা সবসময় বড় সংখ্যার আগের সাইন, বড় সংখ্যা মাইনাস, পঁচিশের আগে মাইনাস, তাহলে মাইনাস থার্টি এইট। তারপরে ছয়েরটা, তাহলে minus sixteen minus of minus ten, তাহলে মাইনাস সিক্সটিন মাইনাসে মাইনাসে কী হবে প্লাস, তাহলে প্লাস টেন। তাহলে এবার মাইনাসে প্লাসে কী ঘটনা ঘটে, মাইনাস ঘটে, তাহলে মাইনাস সিক্সটিন আর প্লাস টেন, তাহলে সিক্স হবে, বড় সংখ্যার আগের চিহ্ন মাইনাস। তারপর সাতের দাগে Plus thirty one minus of minus twelve, তাহলে প্লাস থার্টি ওয়ান মাইনাসে মাইনাসে কী হবে? প্লাস প্লাস টুয়েলভ, তাহলে প্লাসে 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 হবে, তাহলে দুই আর একে তিন, তিন আর একে চার, প্লাস ফর্টি থ্রি। তারপরে আটের দাগে minus thirty one minus of minus forty five, তাহলে কী হবে? মাইনাস থার্টি ওয়ান মাইনাসে মাইনাসে প্লাস ফর্টি ফাইভ, তাহলে এখানে মাইনাস প্লাস মাইনাস প্লাসে কী হয়? মাইনাস, তাহলে মাইনাস হবে, তাহলে এক আর চারে পাঁচ, তিন আর একে চার। এবার বড় সংখ্যার আগের চিহ্ন প্লাস, বড় সংখ্যা পঁয়তাল্লিশ, তার আগের চিহ্ন প্লাস আছে, তাহলে প্লাস ফোরটিন। তারপর নয়ের দাগের minus twenty one minus of plus twenty one, তাহলে মাইনাস টোয়েন্টি ওয়ান মাইনাসে প্লাসে মাইনাস টোয়েন্টি ওয়ান, তাহলে মাইনাস মাইনাসে কী হয়? প্লাস হয়, তাহলে একে একে দুই, দুই দুই চার, বড় সংখ্যার আগের চিহ্ন দুটোই একই আছে, তাহলে মাইনাস ফর্টি টু। তাহলে একের দাগেরগুলো হয়ে গেল। এবার দুইয়ের দাগের, এর ফাঁকা ঘরে ঠিক মতো এই যে চিহ্ন, এটা এটা চিহ্নগুলো বসায় কোনটা কী হবে। এবার এই চিহ্নগুলো কী নাম? এই যে চিহ্নটা, এই চিহ্নটা বলা হচ্ছে গ্রেটার দেন, মানে এইখানে ধরো আট আছে, এইখানে ধরো পাঁচ আছে, তাহলে আটটা পাঁচের থেকে বড়, তাহলে এই চিহ্নটা বলা হয়, এই চিহ্নটাকে বলা হয় গ্রেটার দেন, মানে ওর থেকে বড়, সেটা বোঝাতে ব্যবহার করা হয় গ্রেটার দেন। তারপরে এই চিহ্নটা তেমন লেসার দেন বা লেস দেন, আর এই চিহ্নটা হচ্ছে ইকুয়াল টু বা সমান, ঠিক আছে। এবার তাহলে এখানে আমি ভ্যালুগুলো বার করব। এবার দুইয়ের দাগের এটা কোনটা? Plus thirteen plus of minus eight, আর এটা plus three minus of minus two, এই ভ্যালুগুলো বের করবো, দিয়ে তখন কোনটা কি সাইন হবে সেটা বসাবো। প্রথমে অঙ্কটা লিখছি, তাহলে plus thirteen plus of minus এইটটা লেখা আছে, আর এখানে তোমার বক্সটা করে রাখছি, তাহলে plus three minus of minus two, তাহলে এবার প্লাস থার্টিন প্লাস নামলো, প্লাসে মাইনাসে মাইনাস, থার্টিন মাইনাস এইট কত হবে? ফাইভ, বড় সংখ্যার আগের চিহ্ন প্লাস, প্লাস বসে গেল। এটা কত ভ্যালু হচ্ছে? প্লাস থ্রি মাইনাসে মাইনাসে প্লাস, কত হলো? তিন দিয়ে পাঁচ, বড় সংখ্যার আগের চিহ্ন প্লাস, তাহলে এটাও প্লাস ফাইভ, এটাও প্লাস ফাইভ, তাহলে এখানে কী সাইনটা হবে? সমান চিহ্ন, কারণ দুটোই সমান হয়ে গেল। এবার বিয়ের দাগের অঙ্কটা, বিয়ের দাগে কী বলছে? Minus twelve minus of minus ten, আর এটা minus nine plus of plus three. এবারে ভ্যালুগুলো বসাচ্ছি, তাহলে minus twelve minus of minus ten, আর এখানে কি থাকছে? Minus nine plus of plus three, তাহলে মাইনাস টুয়েলভ মাইনাসে মাইনাসে প্লাস টেন, তাহলে মাইনাস বারো প্লাস মাইনাসে প্লাসে মাইনাস হয়, তাহলে বারো থেকে দশ বিয়োগ দুই, বড় সংখ্যার আগের চিহ্ন মাইনাস, এখানে কত হবে? মাইনাস নাইন, এখানে আছে প্লাসে প্লাসে প্লাস, তাহলে মাইনাস নাইন প্লাস থ্রি, তাহলে নয় থেকে তিন বিয়োগ ছয়, এটা বড় সংখ্যার আগের চিহ্ন মাইনাস। এবার দেখো মাইনাস দুই বড় না মাইনাস ছয় বড়? তুমি আগের চ্যাপ্টারেই আমি বলেছি যে ধরো জিরো আছে, জিরো থেকে বাঁ দিকে আসে মানে মাইনাস ওয়ান, মাইনাস টু, তারপরে minus three, minus four, minus five, minus six. তাহলে মাইনাস দুইটা কিন্তু যেটা ডান দিকে থাকবে সেটা সবসময় বড় হয়। তাহলে মাইনাস দুইটা ডান দিকে আছে, তাহলে মাইনাস দুইটা কিন্তু মাইনাস ছয়ের থেকে কিন্তু মাইনাস দুইটা বড়। তাহলে এইটা যেহেতু বড় হলো তাহলে এই দিকে তোমার গ্রেটার দেন সাইনটা এইদিকে হবে, মানে এইটা এর থেকে বড়, সেটা বোঝানো হলো। এবার সি এর দাগে কী আছে? Plus thirty five minus of minus five R minus twenty four minus of minus sixty four, এই ভ্যালুগুলো বের করব। তাহলে সি এর দাগে plus thirty five minus of minus five, এখানে হচ্ছে minus twenty four minus of minus sixty four. তাহলে প্লাস থার্টি ফাইভ মাইনাসে মাইনাসে কত হবে প্লাস, তাহলে পঁয়ত্রিশের মাঝে কত হচ্ছে চল্লিশ, এখানে কত হচ্ছে মাইনাস চব্বিশ, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস সিক্সটি ফোর। তাহলে এবার মাইনাসে প্লাসে কী হয় মাইনাস ঘটে, তাহলে সিক্সটি ফোর থেকে চব্বিশ আমি বিয়োগ করবো, শূন্য দুই আর চারে ছয় চল্লিশ, বড় সংখ্যার আগের চিহ্ন প্লাস, তাহলে এটাও প্লাস চল্লিশ এটাও প্লাস চল্লিশ, দুটোই কী হলো তাহলে সমান হয়ে গেল। তাহলে দুইয়ের দাগের এ বি সি করে দিলাম, ডি এফ নিজেরা করবে, একই রকম ব্যাপার, দেখবে যেটা ভ্যালু বেশি হবে তার দিকে সাইনটা গ্রেটার দ্যান থাকবে, যদি কোনোটা কম হয় তাহলে লেস দ্যান চিহ্ন থাকবে। এবার তিনের দাগের অঙ্ক করছি, বলছে ফাঁকা ঘরে লিখি, ফাঁকা ঘরে এই যে ফাঁকা ঘরগুলো করা আছে এখানে কি কি বসবে, সংখ্যা কি বসবে সেটা করতে হবে। দেখো তিনের দাগের এটা মাইনাস থ্রির সাথে প্লাস কি বসালে তোমার জিরো হবে, তাহলে আমি কি বসাবো এইটাকে আমি এরকম রেখে লিখে রাখবো, মানে এরম করবো তিনের দাগের এ, তাহলে মাইনাস থ্রি প্লাস অফ এরকম ঘরটা লিখলাম সমান জিরো। তাহলে আমি ঘরটাকে এরম লিখে রাখলাম, দিয়ে এবার এইটা এই দিক বাঁ দিক থেকে ডান দিকে নিয়ে গেলাম, তাহলে বাঁ দিক থেকে ডান দিকে নিয়ে গেলে মাইনাস থ্রিটা কী হবে প্লাস থ্রি, তাহলে এই ফাঁকা তাহলে প্লাস ফাঁকা ঘরটা বসলো কত প্লাস থ্রি, ফাঁকা ঘরে বসবে তাহলে প্লাস থ্রি। বিয়ের দাগে কত হবে প্লাস সিক্সটিন প্লাস অফ এই ফাঁকা ঘরটা দিয়ে সমান জিরো, তাহলে এটা প্লাস সিক্সটিন হলো প্লাস ফাঁকা ঘর সমান হচ্ছে জিরো, তাহলে এইটা যখন বাঁ দিক থেকে ডান দিকে আসবে কত হবে মাইনাস সিক্সটিন, ঠিক আছে মাইনাস সিক্সটিন হলো। এবার সি এর দাগে সি এর দাগে দেখো মাইনাস নাইন প্লাস একটা ফাঁকা ঘর সমান হচ্ছে মাইনাস ফিফটিন, তাহলে এখানে কত কী বসবে, তাহলে এখানে হচ্ছে মাইনাস নাইন প্লাস ফাঁকা ঘর সমান হচ্ছে মাইনাস ফিফটিন, এখানে বা দিয়ে লিখছি। তাহলে এবার এইটা সমান কী হবে, মাইনাসটা বাঁ দিক থেকে যখন ডান দিকে আসবে তখন তোমার মাইনাসের সাইনটা প্লাস হয়ে যাবে, তাহলে প্লাস নাইন। তাহলে মাইনাসটা এদিকে এদিক থেকে গেলে এদিকে এলে প্লাস হবে, যদি এখানে প্লাস থাকতো প্লাসটা বাঁ দিক থেকে ডান দিকে এলে মাইনাস হবে। মানে টোটাল হচ্ছে মেন কথা হচ্ছে বাঁ দিক থেকে ডান দিকে সমানের বাঁ দিক থেকে ডান দিকে এলে বা ডান দিক থেকে বাঁ দিকে গেলে সাইনটা চেঞ্জ হয়ে যাবে। তাহলে মাইনাস ফিফটিন প্লাস নাইন, তাহলে মাইনাসে প্লাসে কী হয় মাইনাস, তাহলে পনেরো থেকে নয় বিয়োগ ছয়, বড় সংখ্যার আগের চিহ্ন মাইনাস, তাহলে এখানে মাইনাস ছয়, তাহলে এই ফাঁকা ঘরটায় বসবে মাইনাস ছয়। তারপর ডি এর দাগের ডি এর দাগে ফাঁকা ঘর প্লাস মাইনাস সাত সমান হচ্ছে মাইনাস দশ, তাহলে এখানে কি বসবে, তাহলে দেখো এখানে প্লাসে মাইনাসে কী হয় মাইনাস সাত, তাহলে এখানে কী হবে মাইনাস দশ, তাহলে এখানটা এইটা বাঁ দিক থেকে ডান দিকে চলে যাবে, তাহলে মাইনাস দশ প্লাস সাত, তাহলে মাইনাসে প্লাসে কী হবে মাইনাস, তাহলে এটা কত বসবে তিন মাইনাস তিন, তাহলে এখানে বসবে মাইনাস তিন। তাহলে এখানে তোমার এই পাতার একশো পঁচাত্তর পাতার আমি একের দাগে দুইয়ের দাগে তিনের দাগের অঙ্কগুলো করে দিলাম, পরের ভিডিওতে বাকি অঙ্কগুলো করে দেবো।